আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি কাজে আবারও গ্রামের বাড়িতে চলে আসলাম। এখন কবরস্থানের দিকে যাইতেছি। আম্মুর কবরটা আসলে অনেকদিন ধরে আসা হয় না, তাই অনেকটা ভেঙে চড়ে গিয়েছে, ঘাস দিয়ে ভরে গেছে। এগুলো একটু পরিষ্কার করে সুন্দর করে দেব। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। এখন চলে আসলাম কবরস্থানের ভিতরে। আমাদের দরকার বেশি বেশি কবরস্থানে আসা। কবরস্থানে আসলে মনটা নরম হয়, মৃত্যুর কথা মনে পড়ে, তাই বেশি বেশি কবরস্থানে আসা দরকার। আমাদের কবরস্থানটা পড়ছে কুমিল্লা মুরাদনগর থানা, গাজীপুর গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গাজীপুর গ্রামের কবরস্থান। তো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করে দিলাম। অনেক ঠান্ডা পড়তেছিল, কুয়াশা, তারপরেও দেখতেছি কতটুকু করতে পারি। এখন আমি ঘাসগুলা তুলতেছি। পরবর্তীতে আমি কবরকে উঁচা করি না, আসলে উঁচা করে দেওয়া ঠিক না, একটু ঠিক করে দেওয়া আর কি। এখন সাইড থেকে কিছু মাটি দিয়ে উঁচা করে দেব, কারণ যখন বৃষ্টি আসে, বৃষ্টির দিনে তখন এখানে পানি জমে থাকে, অনেক সময় কবরের ভিতরেও পানি যায়। অনেক কবরই দেখা যায় অনেক উঁচা করে দেওয়া হয়, তো ওইরকম আমি করব না। অনেকে হয়তো দেলোয়ার হোসেন সাঈদীর কবরটা দেখছেন, হালকা একটু উঁচা, ওইরকম করে দেব। এখন দোয়া করব, তারপরে বাসার দিকে চলে যাব। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন মন থেকে, যাতে আল্লাহ আমার আম্মুকে জান্নাতুল নসিব করে। তো ইতিমধ্যে আমার কবরস্থানের কার্যক্রম শেষ হয়ে গেল, তার পাশাপাশি আমার এই ছোট্ট ভিডিওটিও শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।